দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। যারা সিঙ্ক কিনতে যাচ্ছেন বাট সিঙ্কের কালেকশন মনের মতো হচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম সিঙ্কের রাজ্যে। আর এখানে আসলে মনের মতো সকল ধরনের সিঙ্কগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 100% এসএস এর। তো আমরা আছি কোথায়? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আছি sanitary.com এ। সাদাত ভাই, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি দেখাচ্ছেন এগুলা?
আজকে দেখাচ্ছি যাদের সিঙ্ক নিয়ে অনেক কমপ্লেন, যেই মনের মতো সিঙ্ক হয় না, সিঙ্কের সাইজ মিলে না, আজকে দেখাবো যে সর্বোচ্চ সাইজ থেকে সর্বনিম্ন সাইজ পর্যন্ত সিঙ্কগুলা, colour, সিঙ্গেল বল, ডাবল বল, চাকুচুরির অপশন সহ, চাকুচুরির অপশন ছাড়া, হ্যাঁ সাইজ, হ্যাঁ আবার কি স্মার্ট সিঙ্ক আছে, হাফ স্মার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, single বল ডাবল বল সব আছে। ঝুরি অপশন সহ, ঝুরি ছাড়া, আবার স্মার্ট সিঙ্কও আছে।
হাফ স্মার্ট বলে এটার মধ্যে হলে কি সুইচের অপশনটা নাই, হ্যাঁ এটার মধ্যে দুইটা সাইজ আছে, তারপর দুটার মধ্যে দুইটা কালার আছে, এগুলো পিয়ানো সুইচ সহটা, হ্যাঁ এইগুলো এটার মধ্যে আছে 18 30, 18 30, 18 32, 18 36।
আচ্ছা ওকে, এগুলোর পিয়ানো সুইচ সহটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সো এগুলার সব আছে, আবার একদম পুচকিও আছে।
জি একবারে সবচেয়ে ছোট সিঙ্কটা, যে অনেকে একবারে ছোট সিঙ্ক, একটা সিঙ্ক বসাইতে চাচ্ছে, তাদের জন্য আজকে এই সিঙ্কটা একবারে ছোট সিঙ্ক।
আছে। আচ্ছা, সো এগুলো নিতে হলে আসবে কোথায়?
এগুলো নিতে হলে আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, 32 নম্বর হাউসে, sanitary.com-এ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।